দর্শক, আমি পেঁপে চাষ নিয়ে কিছু আজকে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো একটা ভ্যারাইটি জাত, সেটার নাম হচ্ছে টপলেডি। টপলেডি জাতের বৈশিষ্ট্যটা আগে বলি। টপলেডি হচ্ছে আপনার কি বলবো এটাকে, ভাইরাস মুক্ত, রোগ ব্যাধি সহনশীল, উচ্চ তাপমাত্রা সহনশীল একটা জাত। আর সর্বোপরি একে কাঁচা পাকা দুইভাবে ব্যবহার করা যায়। আপনি কাঁচা বিক্রি করতে পারবেন, পাকাও বিক্রি করতে পারবেন। তো আজকে আমরা জানবো যে আসলে টপলেডিটা কিভাবে চাষ করতে হয়। চাষের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিছু ধারণা দিব আপনাদেরকে। তো প্রথমে হচ্ছে জমি নির্বাচন। জমি অবশ্যই উঁচু জমি হতে হবে, কারণ আপনার নিচু জমিতে কখনোই পেঁপে চাষ হয় না। উঁচু জমি নির্বাচন করতে হবে, যেমনটা আমি করেছি আর কি। উঁচু জমি নির্বাচন করতে হবে যে জমিতে পানি দেওয়ার এবং নিষ্কাশনের সুব্যবস্থা আছে। জমি নির্বাচন করার পরে আপনাকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে জমিটাকে আগে আপনার দূষণমুক্ত করতে হবে, রোগ জীবাণু মুক্ত করতে হবে। রোগ জীবাণু মুক্ত করার জন্য যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনাকে চুন, যেটা হলো শতকে 4 কেজি, এবং ব্লিচিং পাউডার, যেটা স্টাপল ব্লিচিং বলে, এটা আপনারা দিতে পারেন 33 শতকের জমিতে 2 কেজি হারে দিয়ে জমিটাতে ছিটাই দিয়ে আপনি জমি